জীবনটা খুবই ছোট, কিন্তু জীবনের গল্পটা কিন্তু অনেক বড়, অনেক বড় উপন্যাসের তার শেষ নেই। জীবনের সুখ চাওয়াটা সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। নিজের করে নিতে হয়। খুদে ভাত, চলেন খুদে ভাত রান্না করি। খুদে ভাত রান্না করার জন্য যে কোনো একটা প্যান নেবেন, পরিমাণ মতো তেল দিয়েছি। সয়াবিন তেল গপ গপ করে দিতে হবে। আর এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে তেজপাতা দিয়েছি। আমি এখানে আর কিছু মশলা অ্যাড করব। গুঁড়ো হলুদ সামান্য, সামান্য বলতে এক চামচের অর্ধেকটা, সামান্য একটু কালারের জন্য মরিচের গুঁড়া দিয়েছি, কালারটার জন্য যাতে দেখতে সুন্দর লাগে। খুদের চালটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম এবং যদি কোনো কাকড় থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এক কাপের মতো খুদের চাল আছে, সেটা আপনি পোলার চালেরও নিতে পারেন, আবার ভাতের চালও নিতে পারেন, কারণ ভাতের চালটা আমার কাছে বেশি ভালো লাগে। পোলার চালটা নিলে দেখা যায় একটু পোলাও পোলাও টাইপের গন্ধ আসে। খুদে ভাত যখন খাবোই তখন পারফেক্টভাবে খাবো। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্ত দিতে হবে, কারণ এই আস্ত কাঁচামরিচটা যখন খেতে বসবেন তখন সেই মরিচটা একটু ডলে ডলে খেতে যে কি মজা। আসলে গ্রামে যেভাবে রান্না করি আমরা সাধারণত সেভাবেই আমি রান্না করার চেষ্টা করছি এবং এভাবেই আমরা দেখা যায় যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে হচ্ছে দুই থেকে তিন কাপ দিতে হবে, কারণ ভাতের চাল একটু বেশি পানি লাগে। পোলার চাল হলে একটু মেপে মেপে দিতে হয়। ভাতের চালটা একটু পানিটা বেশি লাগে, কারণ সিদ্ধ হতে সময় লাগে। আর মাটির হাঁড়িতে পানিটা এমনিতেই বেশি টানে। মাঝে আমি একটু নেড়েচেড়ে দিলাম যাতে সমানভাবে পুরোটা সিদ্ধ হয়। আমার প্রায় রান্না হয়ে গেছে। দেখেন উপরটা দেখতে কত সুন্দর লাগে, একদম ঝুরঝুরা। আর সকালে খুদে ভাত ভর্তা দিয়ে এমন মজার লাগে যেটা আমরা গ্রামে সাধারণত খেয়ে থাকি আর ভালোই লাগে। আমরা সুন্দর রোদে বসে এই ভাতটা দিয়ে, ভর্তা দিয়ে বেশ ভালো লাগে। আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, সাথে হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা আছে। আমি গরম গরম একটু খুদে ভাত নিয়ে নিচ্ছি। আমি আর লোভ সামলাতে পারছি না, সাথে একটা শুকনো মরিচ নিলাম আর সেই খাজানার বক্সটা খুললাম। এখানে বিভিন্ন রকমের ভর্তা আমি আগেই করে রেখেছিলাম, কারণ খুদে ভাত করতে করতে অন্য অন্য ভর্তার আইটেম করতে অনেক সময় লেগে যায়। এখানে আছে রসুনের ভর্তা, কালো জিরা ভর্তা, আর আছে হচ্ছে সেই বালাচাও ভর্তা, আরও আছে সেটা হচ্ছে মৌসিম ভর্তা। মৌসিম আমার খুব পছন্দের একটা ভর্তা। এখানে আছে পেঁপে ভর্তা, কাঁচা পেঁপে সেটা ভর্তা করেছি, আলু ভর্তা। তো এই যে দেখেন আরও কিন্তু ভর্তা ইচ্ছে করলে করা যায়, সাথে সেই শুকনো মরিচটা কি যে মজার সকালে নাস্তা।